হামলায় দুই শিশু সহ আটজন নিহত হয়েছে, আহত হয়েছে পঁয়ত্রিশ জন। হামলার পর ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে বলে মন্তব্য করেছে ভারতের সেনাবাহিনী। অন্যদিকে ভারতের পাঁচটি বিমান ভূপাতিতের দাবি করেছে পাকিস্তান। পাল্টা হামলায় ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে তিনজন নিহত হয়েছে। স্থানীয় সময় সকাল দশটায় জাতীয় নিরাপত্তা কমিটির জরুরি বৈঠক ডেকেছে ইসলামাবাদ।
পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পনেরো দিন পর জবাব দিল ভারত। বুধবার স্থানীয় সময় রাত পৌনে দুইটার দিকে পাকিস্তান ও দেশটির নিয়ন্ত্রিত কাশ্মীরে ক্ষেপণাস্ত্র হামলা চালায় দিল্লি। অপারেশন সিঁদুর নামে অভিযানে একযোগে অংশ নেয় ভারতের সেনা, নৌ ও বিমান বাহিনী। সামরিক ঘাঁটি নয়, জঙ্গিদের আস্তানা লক্ষ্য করে হামলা চালানোর দাবি করেছে দিল্লি। অন্যদিকে পাকিস্তানের দাবি, কোটলি, ভাওয়ালপুর ও মুজাফফরাবাদ সহ বেশ কয়েকটি এলাকায় হামলা চালিয়েছে ভারত। পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিতের দাবি করেছে তারা।
पाकिस्तान पर बिला इश्तिआल जारहियत की
ভারত পাকিস্তানের বিরুদ্ধে বেপরোয়া হামলা চালিয়েছে এবং নিরীহ বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করেছে।
और मासूम लोगों को टारगेट किया।
এতে বেশ কজন হতাহত হয়েছে।
पाकिस्तानी अफवाज पाकिस्तान के अवाम की भरपूर हमायत से इस वक्त दुश्मन की इस जारहियत का मुकम्मल और भरपूर जवाब दे रही है।
পাকিস্তানের জনগণের পূর্ণ সমর্থন নিয়ে সেনাবাহিনী এরই মধ্যে শত্রুর এই কর্মকাণ্ডের কঠোর জবাব দিচ্ছে এবং আরও জবাব দেওয়া হবে।
ভারতের শেলের আঘাতে আজাদ কাশ্মীরের একটি মসজিদ ধ্বংস হয়েছে। পাল্টা জবাব দিয়েছে পাকিস্তানও। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে গোলাবর্ষণ চালিয়েছে পাকিস্তানি সেনাবাহিনী। এতে ঘটেছে হতাহতের ঘটনা। পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর সূত্র বলছে, কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় ধুন্দিয়াল সেক্টরে ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেডের সদর দপ্তর গুঁড়িয়ে দিয়েছে তারা। ভারতের হামলাকে কাপুরুষোচিত বলে মন্তব্য করে এর কড়া জবাব দেওয়া হবে বলে জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। আর ভারত সীমা অতিক্রম করেছে বলে মন্তব্য করেছেন তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। জরুরি অবস্থা জারি করা হয়েছে পাকিস্তানের পাঞ্জাবে।
এ বিষয়ে আলোচনা করতে রাজধানীর শ্যামলী থেকে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর শহীদুজ্জামান। অধ্যাপক ডক্টর শহীদুজ্জামান, আপনাকে স্বাগত। কয়েকদিনের উত্তেজনার পর গত রাতে পাকিস্তানে বিমান হামলা চালিয়েছে ভারত। এই হামলায় পাকিস্তান কি ধরনের প্রতিক্রিয়া দেখাতে পারে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। ভারতের এই প্রতিক্রিয়া অ্যাকচুয়ালি একদম অসময়োচিত ছিল। এটা পরিণতি ভারতের জন্য ক্ষতিকর হবে। ভারত অ্যাকচুয়ালি বিমান হামলা ঠিক ওইভাবে চালায়নি, চালিয়েছে ড্রোন হামলা, আত্মঘাতী ড্রোন যেগুলো এবং তাদের নিজেদের তৈরি করা মিসাইল, সেগুলো বেশিরভাগই পাকিস্তানের কাশ্মীর অঞ্চলে মুজাফফরাবাদের কাছাকাছি যেসব জায়গায় নিক্ষেপ করেছে, যার ফলে পাকিস্তান দাবি করছে যে এখানে প্রচুর সিভিলিয়ানসদের উপরই আক্রমণ হয়েছে, চারজনের মতো নিহত এবং প্রায় বারো জন আহত। ভারত বলছে, ভারত খুব ডিফেন্সিভ, ভারত বলছে যে তারা কোনোভাবেই সামরিক ঘাঁটিতে আঘাত করেনি, বরং টেররিস্ট ঘাঁটি আঘাত করেছে। এখন কথা হচ্ছে ভারতে যে অপারেশন সিঙ্গার এটা চালালো, তাদের মানসিকতা হচ্ছে যে তারা তাদের প্রতিশোধ নিয়েছে, পাকিস্তান এখানে আর এটাকে আর এসকালেট বা বিস্তৃতিকরণ করবে না। কিন্তু পাকিস্তানের যে রিয়াকশন আমরা দেখতে পাচ্ছি, পাকিস্তান দাবি করেছে যে তারা সমুচিত জবাব দিবে, এবং এটা কখন ঘটবে হয়তো এই আজকে কোনো এক সময় পাকিস্তান ভারতের অভ্যন্তরে আঘাত করবে, পাল্টা আঘাত করবে, এবং সেই পাল্টা আঘাত এটা কি খুবই বড় রকমের হবে নাকি এটা একটা জাস্ট সেরিমোনিয়াল সিম্বলিক হবে, সেটাই বিবেচ্য বিষয়। এখন বাস্তবতা হচ্ছে যে পাকিস্তানের যে সামরিক নেতৃত্ব তারা খুবই প্রতিদ্বন্দ্বিতামূলক, এবং যেহেতু পাঞ্জাবি নেতৃত্ব সামনে রয়েছে, পাঞ্জাবে এমার্জেন্সি ডিক্লেয়ার করা হয়েছে, পাঞ্জাব অঞ্চলে সমস্ত ওভারফ্লাইটস ডাইভার্ট করা হয়েছে এবং উত্তর পাকিস্তানের সমস্ত সিভিলিয়ান প্লেন ডাইভার্ট করে করাচিতে পাঠিয়ে দেওয়া হয়েছে। এতে ইঙ্গিত করা যায় যে পাকিস্তান ডেফিনেটলি একটা বড় ধরনের পাল্টা জবাব দেবে। ভারতকে খুব সাবধান হতে হবে, কেননা তার সামরিক নেতৃত্বে বেশ বড় রকমের আঘাত হয়েছে। নর্দার্ন কমান্ডারকে রিমুভ করা হয়েছে, এয়ারফোর্সের ডেপুটিকে রিমুভ করা হয়েছে, শিখ সৈনিকদের মধ্যে অসন্তোষ রয়েছে, এটা কিন্তু ছড়িয়ে পড়তে পারে। সুতরাং ভারত যে কাণ্ড করেছে গত রাতে, এটা নিতান্তই মোদির ও বিজেপির বাড়াবাড়ি ছাড়া আর কোনো কিছুই নয়। পাকিস্তানকে প্রলুব্ধ ও প্রভোগ করেছে যেন পাকিস্তান পাল্টা আক্রমণ করে, এবং সেই আল্টো আক্রমণের প্রক্রিয়া যদি শেষ পর্যন্ত আণবিক আঘাতের দিকে যাওয়ার মতো প্রবণতা দেখায়, তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। কেননা পাকিস্তান কিন্তু স্বল্প মাত্রার তার আণবিক অস্ত্র প্রস্তুত রেখেছে, এবং ভারতের জন্য এটা অত্যন্ত বিপজ্জনক যে পাকিস্তান যদি ভালোভাবে উত্তর দেয় তাহলে ভারতের পপুলিস্ট, যেখানে জনসংখ্যা প্রবণ অঞ্চল, সেখানেই উত্তর ভারতে আঘাত করতে পারে, এবং সেটা সেটা কিন্তু একটা যুদ্ধের বিস্তৃতিকরণের দিকে নিয়ে যেতে পারে।
জি ডক্টর শহীদুজ্জামান, আপনি পাকিস্তানের জবাবের কথা বলছিলেন, তো পাকিস্তান তো দাবি করছে ভারতের পাঁচটি যুদ্ধ বিমান তারা ভূপাতিত করেছে। তো এর আগে এত বড় ধরনের সামরিক জয়ের দাবি করা হয়নি, তো দুই দেশের সামরিক সামর্থ্য নিয়ে নতুন করে ভাবার অবকাশ আছে কিনা?
অবশ্যই পাকিস্তানের যে এই যে দাবি, এর পেছনে যৌক্তিকতা রয়েছে, কারণ আমরা জানি for as a matter of fact যে ভারত তার নতুন এই যে রাফায়েল বিমান ব্যবহার করেছে, সেখানে বিচ্যুতি রয়েছে।
ফ্রেঞ্চ সরকারের কাছে তারা এই যুদ্ধের মধ্যেই আপত্তি করেছে, কেননা রাফায়েলের ভিতর রাডার ডিটেকশন অ্যাভয়েড করার যে যন্ত্রপাতি থাকার কথা সেটা ছিল না। এবং আমি জানি না যে অ্যাকচুয়ালি কি যে বিমানগুলো পাকিস্তান ভূপাতিত করেছে সেটা কি রাফায়েল বিমান নাকি অন্য কোনো বিমান। ভারত কিন্তু এই ব্যাপারে কোনো মুখ খুলছে না। তবে আশঙ্কা করা যায় যে পাকিস্তানের যে ইয়ে ইয়ে বৈমানিকরা তাদের হাতে যেসব চাইনিজ বিমান রয়েছে সেগুলো প্রযুক্তিগত দিক থেকে খুবই কার্যকর, এবং পাকিস্তান কিন্তু বারবার চেয়েছে যে ভারত বিমান নিয়ে আসুক, একবার পাল্টা জবাব দেবে। সুতরাং আমার মনে হয় ভারতের যদি কয়েকটা বিমান পড়ে থাকে, আক্রান্ত হয়ে থাকে, তাহলে এটা ভারতের জন্য বেশ বড় রকমের একটা ক্ষতি বলে ধরে নেওয়া যায়।
ভারতের হামলাকে মার্কিন প্রেসিডেন্ট লজ্জাজনক বলে অভিহিত করেছেন। তো এই বিরোধে যুক্তরাষ্ট্রের অবস্থানটা আসলে কোথায়? জাতিসংঘ সহ আন্তর্জাতিক ফোরাম কি ভূমিকা রাখতে পারে?
হ্যাঁ, এটা যুক্তরাষ্ট্র কিন্তু ক্লিয়ারলি ভারতের এই আগ্রাসী মনোভাবটা কোনোভাবেই সমর্থন দেয়নি। কেননা আমরা ইতিহাস থেকে ভালো করেই জানি যে পাকিস্তান কোনোভাবেই, ভারত যদি কোনো উচ্চ অভিলাষ থেকে থাকে বা ভারত যদি মনে করে থাকে যে পাকিস্তানি কাশ্মীরে তারা একেবারে দখল করার মতো বা সার্জিক্যাল অপারেশন চালাবে, এই বিষয়টা যুক্তরাষ্ট্র কখনো সমর্থন করেনি। এবং আন্তর্জাতিকভাবে আমার আমার ধারণা যে পাকিস্তানের প্রতি প্রচুর সিম্প্যাথি রয়েছে, কেননা ভারত প্রথম থেকেই পাকিস্তানের প্রতি আক্রমণাত্মক হয়ে আছে কোনো এভিডেন্স বা প্রমাণ ব্যক্ত করার ছাড়া। সুতরাং এই পরিস্থিতিতে আমার মনে হয় ভারতের বিজেপি সরকার আন্তর্জাতিকভাবে অনেকাংশেই আইসোলেটেড হবে। ইসরায়েল ছাড়া কোনো দেশই কিন্তু ভারতের প্রতি সহানুভূতি বা সমর্থন এখন পর্যন্ত জানায়নি। সুতরাং এই যুদ্ধে যদি আজকে পাকিস্তান এই যুদ্ধকে বিস্তৃতিকরণ করে এবং বড়ভাবে মিসাইল আক্রমণ করে, ড্রোন আক্রমণ করে, এমনকি তার বিমান বাহিনীকেও যদি ব্যবহার করে, তাহলে নিশ্চিতভাবে বলা যায় যে পূর্ণাঙ্গ ভারত পাকিস্তান যুদ্ধ লেগে যাবে। এবং এটা একটা মানে দীর্ঘ সময়ের পরে লো ইন্টেন্সিটি ওয়ারফেয়ার থেকে হাই ইন্টেন্সিটি ওয়ারফেয়ারের দিকে চলে যাবে। তবে আমরা আশা করব যে এটা কনভেনশনাল ওয়ারেই সীমিত থাকে, কোনোভাবে যেন নিউক্লিয়ার থ্রেশহোল্ড ক্রস না করে, এটাই আর কি আমাদের চিন্তা এখন।
ডক্টর শহীদুজ্জামান, আপনি বলছেন একটি লো ইন্টেন্সিটি ওয়ার থেকে হাই ইন্টেন্সিটি ওয়ারের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ ডক্টর শহীদুজ্জামান আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।